আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষার টেকনিক শিখুন। মিন্নি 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 এর অর্থ এদিক সেদিক। আমরা বলি এদিক সেদিক, আরবিতে বলতে হবে মিন্নি মিন্নি। আলিবাবা আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আলিবাবা তার মানে ফাঁকিবাজ বা চোর। আলাতুল আলাতুল এর অর্থ সব সময়। আলাতুল তার মানে সব সময়। সোরা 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 এর অর্থ তাড়াতাড়ি। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। মিয়া মিয়া তার মানে খুব ভালো। সাওয়া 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 এর অর্থ সাথে সাথে। সাওয়া সাওয়া তার মানে সাথে সাথে। মাফি এর অর্থ না, আবার মাফি এর অর্থ নাই। স্যুপ এর অর্থ দেখো। স্যুপ তার মানে দেখো। পিকির এর অর্থ চিন্তা করা। পিকির এর অর্থ চিন্তা করা। আমরা বলি চিন্তা করা, আরবিতে বলতে হবে পিকির। পিকির এর অর্থ চিন্তা করা। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। কাজ্জাব তার মানে মিথ্যাবাদী। আমরা বলি মিথ্যাবাদী, আরবিতে বলতে হবে কাজ্জাব। কাজ্জাব তার মানে মিথ্যাবাদী। সয়া এর অর্থ অল্প। সয়া সয়া এর অর্থ অল্প অল্প। লেশ এর অর্থ কেন। লেশ এর অর্থ কেন। আমরা বলি কেন, আরবিতে বলতে হবে লেশ। লেশ তার মানে কেন। আবার এশ এর অর্থ কি। এশ এর অর্থ কি। আমরা বলি কি, আরবিতে বলতে হবে এশ। এশ তার মানে কি। নফর এর অর্থ লোক। নফর তার মানে লোক। আবার নফর এর অর্থ মানুষ। নফর এর অর্থ মানুষ। আমরা বলি মানুষ, আরবিতে বলতে হবে নফর। জৈন এর অর্থ ভালো। জৈন তার মানে ভালো। আমরা বলি ভালো, আরবিতে বলতে হবে জৈন। আমরা বলি ভালো, আবার আরবিতে বলতে হবে কয়েস। কয়েস এর অর্থ ভালো। জেদিদ এর অর্থ নতুন। জেদিদ তার মানে নতুন। আবার গেদিম এর অর্থ পুরাতন। গেদিম তার মানে পুরাতন। আবার দেখুন, মিন্নি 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 এর অর্থ এদিক সেদিক। মিন্নি মিন্নি তার মানে এদিক সেদিক। আলিবাবা আলিবাবা এর অর্থ ফাঁকিবাজ। আমরা বলি ফাঁকিবাজ, আরবিতে বলতে হবে আলিবাবা। আলাতুল আলাতুল এর অর্থ সবসময়। আলাতুল তার মানে সবসময়। আমরা বলি সবসময়, আরবিতে বলতে হবে আলাতুল। আলাতুল তার মানে সবসময়। সোরা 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 এর অর্থ তাড়াতাড়ি। সোরা সোরা তার মানে তাড়াতাড়ি। আমরা বলি তাড়াতাড়ি, আরবিতে বলতে হবে সোরা সোরা। মিয়া মিয়া এর অর্থ খুব ভালো। মিয়া মিয়া তার মানে খুব ভালো। সাওয়া সাওয়া এর অর্থ সাথে সাথে। সাওয়া সাওয়া তার মানে সাথে সাথে। আমরা বলি সাথে সাথে, আরবিতে বলতে হবে সাওয়া সাওয়া। মাফি এর অর্থ না, আবার মাফি এর অর্থ নাই। স্যুপ এর অর্থ দেখো। স্যুপ তার মানে দেখো। আমরা বলি দেখো, আরবিতে বলতে হবে চুপ। চুপ তার মানে দেখো। ফিকির এর অর্থ চিন্তা করা। ফিকির তার মানে চিন্তা করা। চিন্তা করা তার মানে ফিকির। কাজ্জাব এর অর্থ মিথ্যাবাদী। কাজ্জাব তার মানে মিথ্যাবাদী। শোয়া এর অর্থ অল্প। শোয়া শোয়া তার মানে অল্প অল্প। লেশ এর অর্থ কেন। এশ এর অর্থ কি। নফর এর অর্থ মানুষ। জৈন এর অর্থ ভালো। জেদিদ এর অর্থ নতুন। গেদিম এর অর্থ পুরাতন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।